হ্যালো গাইস, আজকে আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আমি কাচ্চি খাবো,
আমি মোরগ পোলাও খাবো,
আমি খিচুড়ি খাবো, পিৎজা খাবো। আচ্ছা যাই হোক, আমি তো খাবো খাবো আর সাথে পার্সেলও নিয়ে যাব।
আমার একটা চাউমিন।
আলম হাসান একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। এই ব্যক্তি স্ত্রীকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে ডিভোর্স দিয়েছেন। সেই টাকার কথা এখনও সে ভুলতে পারেনি। প্রায়শই বিভিন্ন পোস্টের মাধ্যমে সেই টাকার কথা বলেন, প্রায়শই কাবিনের টাকার কথা বলে ভিডিও তৈরি করেন। কিন্তু সেই আলম হাসান এখন চারটি মেয়ে একসাথে, চারটি মেয়েকে একসাথে নিয়ে এসে রেস্টুরেন্টে গিয়ে তাদেরকে রীতিমতো খাওয়া দাওয়া করে তাদের বিল সে পে করে। কথা হলো এখানে যে শর্মিলাকে কোনো কিছু সে দিলে সেখানে হাজার কথা বলে ফেলতো, আর অথচ অন্য নারীর অন্য নারীর জন্য কত কিনা সে করে বেড়াচ্ছেন, অন্য নারীর জন্য তার কত প্রশংসা, এবং সব বেশিরভাগ সময়ই তাকে দেখা যায় মেয়ে মানুষের সাথে ছবি তোলা, ইভেন কি তাদের সাথে সময় কাটানো, যে কারণগুলোর কারণেই শর্মিলা তার লাইফ থেকে সরে গিয়েছে। কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে সে তার লাইফ থেকে শর্মিলাকে সরিয়েই থেমে নেই, একের পর এক শর্মিলার কথা সে বলেই যাচ্ছে। এবং আজকে সে একটি তার আইডিতে পোস্ট করেছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার কথা। সেখানে সে বলেছে যে লোভী, অর্থাৎ শর্মিলাকে লোভী বলেছে এবং শর্মিলার মাকে লোভী বলেছেন। শর্মিলার মা নাকি বলেছিল যে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে না, আরও পঞ্চাশ হাজার টাকা দেন খাওয়ন খাওয়া খাবারের জন্য, মানে শর্মিলার ভরণ পোষণের জন্য নাকি আরও পঞ্চাশ হাজার টাকা দাবি করেছিলেন। সেটাই সে আজকে তার একটি ক্ষুদ্র পোস্টে লিখেছিলেন। এটা ঘটনা কতটুকু সত্য আমরা জানি না, আমরা যতটুকু জানি সে তিন লক্ষ টাকা দিয়ে শর্মিলাকে ছেড়ে দিয়েছে। অথচ আজকে সে কত টাকা রেস্টুরেন্টের রেস্টুরেন্টস মেয়েদের পিছে খরচ করতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, পার্কে বেড়াতে যাচ্ছে, সেখানে সে খরচ করে বেড়াচ্ছে। তারপরও সে শর্মিলার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভুলতে পারতেছে না। মনে হয় টাকাটার জন্য তার ঘুম আসে না রাতে, তার প্রায়শই মন খারাপ থাকে। কিন্তু শর্মিলা খুব ভালো আছে আলম হাসানকে ছেড়ে, সেটা আমরা তার প্রতিটি ভিডিও দেখলেই বুঝতে পারি। এখন সে রীতিমতো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং তার বোন এবং পরিবারকে নিয়ে বিভিন্ন জায়গায় বেড়াতে যায়, হাসি খুশিভাবে জীবন কাটায়। অথচ আলম হাসান প্রায়শই তাকে মানে মেন করে অনেক রকমের ভিডিও তৈরি করতেছে এবং তার পরিবারকে হেয় প্রতিপন্ন করতেছে। এটা কখনোই ঠিক না। সে অন্য নারীদের সাথে যেভাবে ভিডিও তৈরি করে, এগুলো দেখা দেখলে কোনো নারী ঠিক থাকবে না। কোনো নারী চায় না তার স্বামী ভাগ অন্য নারী নিক। এই মেয়েদের সাথে যে সে চলাফেরা করে তার বোঝা যাচ্ছে তার চরিত্রটা কেমন। তা না হলে শর্মিলা ঠিকই বলেছে সে অন্য নারীতে আসক্ত।